আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো ডাল পুরি খুব সহজে কিভাবে বানাই। প্রথমে দুই পট আটা নিয়ে নিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, তারপর এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। আপনারা মেপে দিবেন তেলটা, আমি এমনিতেই দিতে পারি, তো সেই কারণে না মেপে আন্দাজ মতন দিয়ে দিলাম। দেওয়ার পর পুরাটা ভালোভাবে মিশিয়ে নেব। আমি যেভাবে মিশাইতেছি ঠিক এভাবে মিশাইবেন। তেলটা মিশানো হওয়ার পর অল্প অল্প পানি দিয়ে ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে ডো তৈরি করে নেব। দেখেন আমি কিভাবে করতেছি, ঠিক এভাবেই করবেন। ডো তৈরি হয়ে গেছে। এখন এটা বিশ মিনিটের মতন রেস্টে রাখবো। রেস্টে রাখার পর তৈরি করে নেব ডাইল। কিভাবে পুরির ভিতরে ডাইল দিব সেটাও দেখবেন। চুলার ভিতরে একটা কড়াই বসিয়ে দিলাম, তারপর ডাল ধুয়ে দিয়ে দিলাম। ভালোভাবে ডালটা দিয়ে দিলাম। তারপর ওটার ভিতরে হলুদের গুঁড়া, অল্প পরিমাণ মরিচের গুঁড়া আর দইনার গুঁড়া। আমার কাছে দইনা পাতা ছিল না, তো সেই জন্য দইনা গুঁড়া দিছি। অল্প পরিমাণ লবণ, পরিমাণ মতন লবণ এটি দিয়ে অল্প একটু পানি দিয়ে ডালটা সিদ্ধ বসিয়ে দেব। সব কিছু দেওয়ার পর হাতে ভালোভাবে মেখে দেব। দেখেন আমি কিভাবে করতেছি, ঠিক এভাবেই করবেন, তাহলে ডালের সব জায়গায় ভালোভাবে মিশবে। এখন অল্প একটু পানি দিয়ে দেব, যতটুকু সিদ্ধ হতে সময় লাগে। দেখেন ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে। দেখেন অল্প একটু পানি নাই, যেরকম আমার ডালের প্রয়োজন ছিল সিদ্ধ সেরকমই হয়েছে। এখন এটা সাইডে রেখে দেবো। সাইডে রেখে একটা রুটি বেলে নিলাম। রুটিটা পাতলাও হবে না এবং মোটাও হবে না। এটার ভিতরে দেখেন আমি কিভাবে ডাল দিয়ে দিব। ডাল দিয়ে পুরাটাই আটকে দিব। দেখেন আমি যেভাবে করতেছি ঠিক এভাবেই করব। অল্প একটু কাই বেশি হয়েছে, এটা তুলে দেবো এইভাবে। এখন হাতে দিয়ে এই দেখেন কিভাবে করে নিলাম, ঠিক এভাবেই করব। দেখেন পিছনে সামনে ঠিক একই রকম। এখন তেলে ভেজে নেব। তেলে ভেজে যাওয়ার পর তেলটা অবশ্যই ই করে নেবেন, কমায় নেবেন। আর তৈরি হয়ে গেল মজাদার ডাল পুরি। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর সাপোর্ট করবেন আমাকে। আল্লাহ হাফেজ।